আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল উল্টা সোলেমানি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল উল্টা সোলেমানি কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 100% অরিজিনাল কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে?
এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন 100% অরিজিনাল কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সহ সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর এই কিতাবটা দিয়ে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
আর এই কিতাবটা দিয়ে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকেই এই উল্টা সোলেমানি কিতাবটা নিতে পারেন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তারা আমাদের থেকে এই উল্টা সোলেমানি কিতাবটা নিতে পারেন।
পেয়ে যাচ্ছেন শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার তদবির, রক্তবান মারার তদবির, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কবচ, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার তদবির, রক্তবান মারার তদবির, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কবচ, ঠিক আছে?
শত্রুর পেটে রোগে আক্রান্ত করার তদবির, শত্রুর উপর ভূত চালানি তাবিজ, 24 ঘন্টার মধ্যে শত্রু পাগল হয়ে যাবে।
শত্রুর পেটে রোগে আক্রান্ত করার তদবির, শত্রুর উপর ভূত চালানি তাবিজ, 24 ঘন্টার মধ্যে শত্রু পাগল হয়ে যাবে।
জিন চালান করে যে কোনো নারীকে হাজির করার কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিন চালান করে যে কোনো নারীকে হাজির করার কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভূত চালানি তাবিজ 3 দিনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভূত চালানি তাবিজ 3 দিনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
24 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে পাগল করে আনার আরও একটি কাজ পেয়ে যাচ্ছেন।
24 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে পাগল করে আনার আরও একটি কাজ পেয়ে যাচ্ছেন।
ঝগড়া সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ঝগড়া সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক এইরকম এই পুরাতন কিতাবের মধ্যে আপনি কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো আপনি করার সাথে সাথে ইনশাআল্লাহ কাজের 100% রেজাল্ট পেয়ে যাবেন।
এইরকম এই পুরাতন কিতাবের মধ্যে আপনি এরকম কিছু কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো আপনি করার সাথে সাথেই ইনশাআল্লাহ কাজের 100% রেজাল্ট পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন বিবাহ বন্ধ করার তদবির, যে কোনো নারীর সাথে মিলন করার তদবির, ঠিক আছে?
পেয়ে যাচ্ছেন বিবাহ বন্ধ করার তদবির, যে কোনো নারীর সাথে মিলন করার তদবির, ঠিক আছে?
শত্রুকে শাস্তি দেওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
শত্রুকে শাস্তি দেওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এরপরে পেয়ে যাচ্ছেন বশীকরণ কবচ, লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, অগ্নিবাণ চালান কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন বশীকরণ কবচ, লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, অগ্নিবাণ চালান কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করা এবং সমাধান করা কাজ পেয়ে যাচ্ছেন।
শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করা এবং সমাধান করা কাজ পেয়ে যাচ্ছেন।
তো যারা আমাদের থেকে এই উল্টা সোলেমানি কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই উল্টা সোলেমানি কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।